আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি Pahela Baishakh এই প্যারাগ্রাফটি বাংলা অর্থসহ পাঠ করব। Pahela Baishakh মিন্স, Pahela Baishakh বলতে বোঝায় the first day, প্রথম দিন, অব the Bangla ইয়ার, বাংলা বছরের। It is a common festival, এটি হচ্ছে একটি সাধারণ উৎসব, ইন our country, আমাদের দেশে। সেলিব্রেশন, উদযাপন, অব the day, দিনটির, is part, অংশ, অফ our culture, আমাদের সংস্কৃতির। এভরি ইয়ার, প্রতি বছর, this day, এই দিনটি, is celebrated, উদযাপিত হয়, থ্রু, মধ্য দিয়ে, ট্রেডিশনাল অ্যাক্টিভিটিস, অর্থাৎ ঐতিহ্যগত কর্মকাণ্ডের মধ্য দিয়ে, অ্যাক্রস the country, সারা দেশব্যাপী। It is a public holiday, এই দিনটি সরকারি ছুটির দিন। The days first programme, দিনটির প্রথম কর্মসূচি, বিগিনস, শুরু হয়, অ্যাট রমনা বটমূল, রমনা বটমূলে, আর্লি ইন the morning, অর্থাৎ খুব সকালে বা খুব ভোরবেলা। স্পেশাল মিলস, বিশেষ খাবার, আর মেড, প্রস্তুত হয়, অ্যাট হোম, বাড়িতে। বৈশাখী মেলাস, বৈশাখী মেলা, আর হেল্ড, অনুষ্ঠিত হয়, অ্যাট ডিফারেন্ট প্লেসেস, অর্থাৎ বিভিন্ন জায়গায়। গার্লস, মেয়েরা, ওয়ার, পরিধান করে, ইয়েলো শাড়িস, হলুদ শাড়ি, অ্যান্ড বয়েজ, এবং ছেলেরা, ওয়ার, পরিধান করে, পাজামাস, পায়জামা, অ্যান্ড পাঞ্জাবিস, এবং পাঞ্জাবি। সাম পিপল, কিছু মানুষ, ইট, খায়, ওয়াটার রাইস, অর্থাৎ পান্তা ভাত, উইথ হলো গ্রিন চিলি, কাঁচা মরিচ, অ্যান্ড হিলসা ফিশ, এবং ইলিশ মাছ দিয়ে। শপকিপার্স, দোকানদারেরা, ওপেন, খোলে, ফ্রেশ অ্যাকাউন্ট বুকস, অর্থাৎ নতুন হিসাবের খাতা খোলে। হ্যাঁ, ব্র্যাকেটের মধ্যে এখানে দেয়া আছে হাল খাতা, অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে যে দোকানদারেরা হালখাতার মাধ্যমে নতুন হিসাবের নতুন হিসাবের বই খোলে। ডিফারেন্ট অর্গানাইজেশনস, বিভিন্ন সংস্থা, অ্যারেঞ্জ, আয়োজন করে, ভেরিয়াস, বিভিন্ন ধরনের, কালচারাল প্রোগ্রামস, সাংস্কৃতিক অনুষ্ঠানের। অন this day, এই দিনে, রেডিও অ্যান্ড টেলিভিশন, রেডিও এবং টেলিভিশন, অলসো অ্যারেঞ্জ, রেডিও এবং টেলিভিশনও আয়োজন করে, স্পেশাল প্রোগ্রামস, বিশেষ অনুষ্ঠানের। ন্যাশনাল ডেইলিস, অর্থাৎ জাতীয় পত্রিকাগুলো, ব্রিং আউট, প্রকাশ করে, স্পেশাল আর্টিকেলস, বিশেষ প্রবন্ধ প্রকাশ করে। This day, the day, দিনটি, is very important, খুবই গুরুত্বপূর্ণ, ফর আস, আমাদের জন্যে, because, কারণ, it is an important part, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ অংশ, অফ our Bengali culture, আমাদের বাংলা সংস্কৃতির, অ্যান্ড ট্রেডিশন, এবং ঐতিহ্যের। It is a great source, এটি একটি বড় উৎস, of our joys and pleasure, আমাদের আনন্দ বিনোদনের এটি একটি বড় উৎস। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।